পিছনে রয়েছে যে আধিপত্য এই দাস এই দেশকে দাস বানাতে চায় তার বিরুদ্ধে আমরা শেষ নিঃশ্বাস পর্যন্ত মরে যাব বাংলার জমিনে যে আধিপত্যবাদ থেকে বসেছে তার সময় বা আপসের রাজনীতি আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছি ভয় এবং আমাদেরকে এই লড়াই থেকে পিছপা হতে দেব না আমরা শপথ করছি শহীদ উসমান হাদির হত্যার দ্রুততম ও দৃষ্টান্তমূলক বিচার আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো লড়াইয়ে থাকব কিছু হটব না আমরা শপথ করছি শহীদ উসমান হাদির স্বপ্নের ইনসাফ ভিত্তিক সার্বভৌম ও মর্যাদাশীল একটি নতুন বাংলাদেশ করব যেখানে শাসক জনগণের কাছে জবাবদিহি করবে বিচার নিশ্চিত করবে হত্যা বন্ধ করবে এই শপথের ঘটানোর চেয়ে মৃত্যু আমাদের কাছে সহজ হোক কারণ রক্তের উপরে দাঁড়িয়ে যাবতামালই বিশ্বাসঘাতকতা শহীদ উসমান হাদিফ বিচার না হওয়া পর্যন্ত ইনসাফ প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য ইনসাফ কায়েমের জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমাদের সংগ্রাম চলছে